টু এক্স স্কোয়ার প্লাস এক্স মাইনাস ফিফটিন এর উৎপাদক কোনটি টু এক্স স্কোয়ার প্লাস এক্স মাইনাস ফিফটিন তো এটা আমরা তাহলে পেয়ে যাব অর্থাৎ পনেরো ইন্টু হচ্ছে তিরিশ আর পাঁচ ছয় তিরিশ তাহলে টু এক্স স্কোয়ার প্লাস সিক্স এক্স মাইনাস ফাইভ তো এটা কমন টু কমন আমরা এক্স প্লাস আর মাইনাস ফাইভ কমন আসবে হচ্ছে এক্স এটা করলে পাওয়া যাবে হচ্ছে এক্স প্লাস থ্রি টু এক্স মাইনাস নির্ণয় উত্তর তারপরে প্রশ্ন নাম্বার সাতচল্লিশ সাতচল্লিশে বলা আছে দশজনের একটি কাজের অর্ধেক করতে পারে সাত দিনে ওই কাজটি করতে পাঁচ জনের কতদিন লাগবে তো দশজন করতে পারে হচ্ছে অর্ধেক কাজ অর্ধেক কাজ করতে পারে হচ্ছে সাত দিনে এখন যদি আমরা দশজনের জায়গায় অর্ধেক অর্ধেক লোক দিতাম অর্থাৎ পাঁচজন দিতাম তাহলে অর্ধেক কাজ করতে দ্বিগুণ সময় লাগত অর্থাৎ সাত ইন্টু দুই দিন সময় লাগত আর পাঁচজনের জায়গায় যদি পাঁচজনই থাকতো এবং হাফ কাজের জায়গায় আমরা যদি সম্পূর্ণ কাজ করাতাম তাহলে আরও দ্বিগুণ সময় লাগতো ইন্টু দুই ইকুয়াল সাজবে হচ্ছে আটাইশ দিন অর্থাৎ আঠাশ দিন

ইকোলস টোয়েন্টি বা টু এ বি ইকলস সাত সাত উনপঞ্চাশ বা টু এ বি ইকোলস আসবে হচ্ছে টোয়েন্টি বা এ আসবে হচ্ছে টুয়েলভ অর্থাৎ এবির মান হবে হচ্ছে বারো এটি প্রশ্নের উত্তর তারপরে প্রশ্ন নম্বর ঊনপঞ্চাশ বলা আছে এক হাজার টাকার আট নিচের কোনটি তো এক হাজার পঞ্চাশ টাকার আট বের করতে গেলে আট বাই দিয়ে গুণ করতে হবে এটা আসবে হচ্ছে চৌরাশি এটি হবে এই প্রশ্নের উত্তর তারপরে প্রশ্ন নম্বর পঞ্চাশ নম্বর পঞ্চাশে বলা আছে একজন কর্মচারীর বেতন বিশ পার্সেন্ট বৃদ্ধির পর সাপ্তাহিক বেতন একশো আশি টাকা পেল এর আগের সপ্তাহে বেতন কত ছিল মানে হচ্ছে বিশ বৃদ্ধি পায় মানে হচ্ছে সে এখন একশো বিশ বেতন পায় তাহলে একশো আশি টাকা হচ্ছে এখন একশো বিশ পার্সেন্টের সমান তাহলে একশো পার্সেন্টের সমান কত সেটি হবে হচ্ছে গত সপ্তাহের বেতন এটা করলে পাওয়া যাবে হচ্ছে একশো পঞ্চাশ টাকা এই একশো পঞ্চাশ টাকা হচ্ছে গত সপ্তাহের বেতন এটি এই প্রশ্নের উত্তর তারপর প্রশ্ন তারপরে একান্ন বলা আছে পিতা ও পুত্রের বর্তমান বয়স একত্রে বছর চার বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের পাঁচ গুণ ছিল তাদের বর্তমান বয়সের অনুপাত কত তো চার বছর পূর্বে যদি হিসাব করি তখন ধরে নিব হচ্ছে পিতা বলা হচ্ছে একটা আয়টার গুণ ছিল তাহলে পিতার বয়স হচ্ছে ফাইভ পুত্র হচ্ছে এক্স তাহলে বর্তমানে পিতা আসবে হচ্ছে ফাইভ এক্স আর পুত্র আসবে হচ্ছে এক্স প্লাস এখন বলা হচ্ছে তাদের বয়সের সমষ্টি হচ্ছে আশি বছর তাহলে ফাইভ এক্স প্লাস ফোর আসবে হচ্ছে এইটি বা সিক্স এক্স ইকোলস আসবে হচ্ছে বা আসবে হচ্ছে টুয়েলভ তাহলে জিজ্ঞাসা করা হচ্ছে অনুপাত কত বর্তমান বয়সের অনুপাত তাহলে পাঁচ বারো অং আর চার হচ্ছে চৌষট্টি হবে এটা আর বারো আর আসবে হচ্ছে ষোলো অর্থাৎ সিক্সটি ফোর ইস হবে হচ্ছে অনুপাত এটি এই প্রশ্নের উত্তর তারপরে প্রশ্ন নম্বর বাহান্ন বাহান্নতে বলা আছে ষাট জন ছাত্রের মধ্যে বিয়াল্লিশ জন ফেল করলে পাশের হার কত তো ষাট জন থেকে যদি বিয়াল্লিশ জন ফেল করে তাহলে পাশ করে হচ্ছে আঠারো জন এই আঠারো জন হচ্ছে ষাট জনের কত পার্সেন্ট সেটা আমাদের বের করতে হচ্ছে তো এইটা ক্যালকুলেশন করলে পাওয়া যাবে হচ্ছে তিরিশ এই তিরিশ হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর তারপর প্রশ্ন নম্বর তেপান্ন তেপান্ন বলা আছে ষাট লিটার কেরোসিন ও পেট্রোলের মিশ্রণের অনুপাত সাত অনুপাত তিন ওই মিশ্রণে আর কত লিটার পেট্রোল মেশালে অনুপাত তিন অনুপাত সাত হবে তো এখানে হচ্ছে ষাট লিটার একদিকে হচ্ছে কেরোসিন একদিকে হচ্ছে পেট্রোল অনুপাত বলা হচ্ছে সাত অনুপাত তিন তাহলে এটা আসবে হচ্ছে ছয় সাত আর তিন ছয় হচ্ছে আঠারো লিটার এখন আমাদের বলা হচ্ছে কত লিটার পেট্রোল মেশালে অনুপাত হবে হচ্ছে তিন অনুপাত অর্থাৎ অর্থাৎ এটা হবে হবে তাহলে কোনটা হচ্ছে এইটা পেট্রোল বাড়বে কত বাড়বে বিয়াল্লিশকে যদি আমরা তিন দ্বারা ভাগ করি তাহলে আমরা পাবো হচ্ছে এখানে চোদ্দ আর চোদ্দকে সাত দ্বারা গুণ করলে আমরা পাবো হচ্ছে নাইনটি এইট অর্থাৎ এইটা বিয়াল্লিশ ফিক্স করে এটাকে আটানব্বই করতে হবে আটানব্বই করতে গেলে আঠারো থেকে আটানব্বই বিয়োগ ফল হচ্ছে আশি অর্থাৎ আশি লিটার পেট্রোল অ্যাড করতে হবে এটি হবে এই প্রশ্নের উত্তর তারপরে প্রশ্ন নাম্বার চুয়ান্ন চুয়ান্নতে বলা আছে যে চতুর্ভুজের কোনগুলো সমান বাহগুলো অসমান তাকে কি বলে তাকে বলা হচ্ছে আয়তক্ষেত্র এটা হচ্ছে এমন অর্থাৎ বিপরীত বাহ দুইটি পরস্পর সমান এবং কোনগুলি সমান আয়তক্ষেত্র হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর তারপর প্রশ্ন নম্বর পঞ্চান্ন পঞ্চান্নতে বলা আছে এক শূন্য সাত আট নয় ছয় যোগ আসবে হচ্ছে আটষট্টি হাজার নয়শো সাঁইত্রিশ যোগ আসবে হচ্ছে তিন হাজার নয়শো উনানব্বই সমান সমান কত এটা জাস্ট একটা সাধারণ যোগ এটি আসবে হচ্ছে দুই দুই আট শূন্য আট এক অর্থাৎ এক লাখ আশি হাজার আটশো বাইশ হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর তারপর প্রশ্ন নম্বর ছাপ্পান্ন ছাপ্পান্নতে বলা আছে কোনো সংখ্যার দুই তৃতীয়াংশ ওই সংখ্যার যে পঞ্চাশ কম হলে সংখ্যাটি কত তো ধরুন এই সংখ্যাটি এক্স এটার দুই তৃতীয়াংশ অর্থাৎ টু এক্স বাই থ্রি এইটার যে পার্থক্য এটা হচ্ছে আমাদের পঞ্চাশ এখান থেকে আমাদের এক্সের মানটা বের করতে হবে এখান থেকে এক্সের মান বের করলে আমরা এক্স পাবো হচ্ছে একশো পঞ্চাশ অর্থাৎ সংখ্যাটি হবে হচ্ছে একশো পঞ্চাশ এটি এই প্রশ্নের উত্তর তারপর প্রশ্ন নাম্বার সাতান্ন সাতান্নতে বলা আছে একটি সমকোণী ত্রিভুজের দুইটি কোণের সমষ্টি একশো সত্তর ডিগ্রি হলে অপর কোনটি কত তো যে কোনো ত্রিভুজের তিন কোণের সমষ্টি হচ্ছে একশো ডিগ্রি যেহেতু দুইটি কোণের সমষ্টি একশো সত্তর ডিগ্রি তাহলে অপর কোণ হবে হচ্ছে দশ ডিগ্রি এই দশ ডিগ্রি হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর তারপরে প্রশ্ন নম্বর আটান্ন আটান্নতে বলা আছে দুইটি নির্দিষ্ট বিন্দু দিয়ে অঙ্কিত সরলরেখার সংখ্যা কয়টি হবে দুইটি নির্দিষ্ট বিন্দু দিয়ে একটি মাত্র সরলরেখা আঁকা যায় উত্তর হবে হচ্ছে একটি এটি এই প্রশ্নের উত্তর তারপরে প্রশ্ন নম্বর উনষাট বলা আছে এক ব্যক্তি পনেরো হাজার টাকা ব্যাংকে জমা করে ব্যাংকের সুদ বাবদ এক টাকা আয় করে ওই ব্যাংকে সুদের হার কত তো সুদটা আমরা লিখবো হচ্ছে উপরে নিচে লিখব হচ্ছে মূল টাকাটা অর্থাৎ পনেরো হাজার টাকা ইন্টু আসবে হচ্ছে একশো এটা ক্যালকুলেশন করলে পাওয়া যাবে হচ্ছে আট দশমিক পাঁচ হবে এই প্রশ্নের উত্তর তারপরে প্রশ্ন 60 ষাট 60 ষাটে বলা আছে এ মাইনাস বি ইকুয়ালস ফোর এ বি ইকলস টোয়েন্টি হলেউব মাইনাস বি মান কত একউব মাইনাস বি এর ফর্মুলা হচ্ছে এ মাইনাস বি হোল কিউব প্লাস থ্রি এ বি ইন্টু এ মাইনাস বি তাহলে এইটা আসবে হচ্ছে ফোর কিউব প্লাস থ্রি ইনটু টোয়েন্টি ইন্টু ফোর এইটা আসবে হচ্ছে সিক্সটি ফোর প্লাস টু ফোরটি ইকোস আসবে হচ্ছে থ্রি জিরো অর্থাৎ তিনশো হবে হচ্ছে a কিউ মাইনাস বি কিউবের মান এটি এই প্রশ্নের উত্তর তারপরে প্রশ্ন বার একষট্টি একষট্টিতে বলা আছে ক খ গ এর বেতনের অনুপাত সাত অনুপাত পাঁচ অনুপাত তিন খ গ অপেক্ষা দুইশো টাকা বেশি পেলে ক এর বেতন কত তো এখানে বলা আছে ক খ এবং গ অনুপাত দেওয়া আছে হচ্ছে সাত অনুপাত পাঁচ অনুপাত তিন এবং এই দুজনের যে পার্থক্য এটা দেওয়া আছে হচ্ছে দুইশো তো ফিগারের হিসেবে আমাদের পার্থক্য হচ্ছে দুই তাহলে দুইয়ের জন্য পার্থক্য হচ্ছে দুইশো তাহলে একের জন্য পার্থক্য হচ্ছে একশো আর বের করতে বলা হয়েছে কয়েকটা ক হচ্ছে সাত গুণ তাহলে একশো এগারো ইন্টু সাত এই হচ্ছে সাতশো সাতাত্তর টাকা এটি হবে কয়ের বেতন এটি এই প্রশ্নের উত্তর তারপর প্রশ্ন নম্বর বলা আছে একটা ট্রেন আটচল্লিশ কিলোমিটার বেগে দুইশো মিটার প্ল্যাটফর্ম তিরিশ সেকেন্ডে অতিক্রম করে ট্রেনটি দৈর্ঘ্য কত তো এখানে গতিবেগ দেওয়া আছে হচ্ছে আটচল্লিশ কিলোমিটার পার আওয়ার এটাকে মিটার পার সেকেন্ডে নিলে হচ্ছে পাঁচ বাই আঠারো দ্বারা গুণ করতে হয় আসবে হচ্ছে চল্লিশ বাই তিন মিটার পার সেকেন্ড তো চল্লিশ বাই তিন মিটার যায় হচ্ছে এক সেকেন্ডে এখানে বলা হচ্ছে তিরিশ সেকেন্ডে অতিক্রম করে তাহলে চল্লিশ বাই তিন ইন্টু তিরিশ ইকোয়ালস আসবে হচ্ছে চারশো মিটার এখন একটা ট্রেনকে প্ল্যাটফর্ম অতিক্রম করতে হলে ট্রেন প্লাস প্ল্যাটফর্ম দুইটার দৈর্ঘ্যই অতিক্রম করতে হয় আর এখানে যেটা বলা আছে সেটা হচ্ছে দুইশো মিটার প্ল্যাটফর্ম তাহলে দুইশো মিটার আমরা বাদ দিব টোটালটা থেকে অর্থাৎ এটা হচ্ছে ট্রেন প্লাস প্ল্যাটফর্মের দৈর্ঘ্য এখান থেকে বাদ দিব হচ্ছে প্ল্যাটফর্মটা তাহলে আসবে হচ্ছে একশো আশি মিটার একশো মিটার হবে হচ্ছে ট্রেনের দৈর্ঘ্য এটি প্রশ্নের উত্তর তারপর প্রশ্ন নাম্বার তেষট্টি তেষট্টিতে বলা আছে একটি বই একশো আশি টাকায় বিক্রি করে দশ পার্সেন্ট ক্ষতি হলো বইটির ক্রয় মূল্য কত তো একশো আশি টাকায় বিক্রি করে দশ পার্সেন্ট ক্ষতি মানে হচ্ছে নাইনটি পার্সেন্ট দামের সমান তাহলে হান্ড্রেড পার্সেন্ট কত এটা বের করলেই হবে আসবে হচ্ছে দুইশো টাকা এইটি পার্সেন্ট উত্তর তারপর প্রশ্ন নম্বর চৌষট্টি চৌষট্টিতে বলা আছে এক কোটিতে কত মিলিয়ন এক কোটিতে হচ্ছে দশ মিলিয়ন এটি হবে এই প্রশ্নের উত্তর তারপর প্রশ্ন নম্বর পঁয়ষট্টি পঁয়ষট্টিতে বলা আছে পাঁচটি দশ টাকার নোট ও আটটি পঞ্চাশ টাকার নোট একত্রে নয়টি একশো টাকার নোটের কত অংশ তাহলে পাঁচটি দশ টাকার নোট হচ্ছে পাঁচ ইন্টু দশ আর আটটি পঞ্চাশ টাকার নোট হচ্ছে আট ইন্টু পঞ্চাশ এদের যোগ করবো ডিভাইড বাই আসবে হচ্ছে নয়টা একশো টাকার নোট এ আসবে হচ্ছে এই সব এইটি আসবে হচ্ছে চারশো পঞ্চাশ ডিভাইডেড বাই নয়শো ইকোয়ালস আসবে হচ্ছে দুই ভাগের এক দুই ভাগের এক অংশ হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর তারপরে প্রশ্ন নম্বর ছেষট্টি ছেষট্টিতে বলা আছে একটি ত্রিভুজে দুইটি কোণের মান পঁয়তাল্লিশ ডিগ্রি ও ষাট ডিগ্রি হলে ত্রিভুজটির অপর কোণের মান কত তো কোন হচ্ছে একশো আশি ডিগ্রি এখান থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি আর বাদ দিব হচ্ছে ষাট ডিগ্রি অর্থাৎ ত্রিভুজে তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি এখান থেকে পঁয়তাল্লিশ এবং ষাট যদি আমরা বাদ দিই তাহলে কোন পাওয়া যাবে হচ্ছে পঁচাত্তর ডিগ্রি এটি হবেই প্রশ্নের উত্তর তারপরে প্রশ্ন নম্বর সাতষট্টি সাতষট্টিতে বলা আছে শূন্য দশমিক দুই ইন্টু শূন্য দশমিক শূন্য দুই ইন্টু শূন্য দশমিক শূন্য শূন্য দুই সমান সমান কত এটা করার নিয়ম আছে দুই দু কোণে চার দু কোণে আট তারপরে দেখতে হবে কয় ঘর পরে দশমিক আছে এখানে তিন ঘর চার ঘর পাঁচ ঘর আর এক ছয় ঘর তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় ঘর আগে দশমিক শূন্য দশমিক শূন্য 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 আট এটি হবে এই প্রশ্নের উত্তর তারপরে প্রশ্ন নম্বর আটষট্টি আটষট্টিতে বলা আছে এ প্লাস বি প্লাস সি ইক জিরো হলে কিউ প্লাস বি কিউ প্লাস সি এর মান কত তো আমরা জানি একই প্লাস বি কিউ প্লাস সি কিউব মাইনাস থ্রি এ বি সি হচ্ছে এ প্লাস বি প্লাস সি ইন্টু এ স্কোয়ার প্লাস বি প্লাস সি মাইনাস এ মাইনাস বি মাইনাস সি এ তো প্রশ্ন বলা হচ্ছে এ প্লাস বি প্লাস যদি এ প্লাস বি প্লাস হয় তাহলে এ কিউ প্লাস বি কিউব প্লাস হবে কারণ জিরোকে কিছু দিয়ে গুণ করলে জিরো হয়ে যায় বা এ কিউব প্লাস বি প্লাস সি কিউব ইকুয়ালস হচ্ছে 3 এ বি সি তাহলে 3 এ বি সি হবে হচ্ছে নির্ণয় প্রশ্নের উত্তর তারপর প্রশ্ন নম্বর 69 69 এ বলা আছে পিতা ও মাতার বয়সের গড় 45 বছর আবার পিতা মাতা ও পুত্রের বয়সের গড় 36 বছর পুত্রের বয়স কত তো এখানে তিনজনের হিসাব যদি আমরা করি পিতা প্লাস মাতা প্লাস পুত্র তাদের বয়সের গড় হচ্ছে ছত্রিশ তাহলে এটাকে তিন দ্বারা গুণ করবো ইকুয়ালস আসবে হচ্ছে একশো আর পিতা ও মাতার যে বয়সের গড় সেটা হচ্ছে পঁয়তাল্লিশ তাহলে তাদের মোট বয়স হবে হচ্ছে পঁয়তাল্লিশ গুণ দুই ইকুয়ালস আসবে হচ্ছে নব্বই তাহলে তিনজনের বয়স থেকে দুইজনের বয়স বিয়োগ করলে পুত্রের বয়স পাওয়া যাবে অর্থাৎ আঠারো বছর হবে হচ্ছে পুত্রের বয়স এটি এই প্রশ্নের উত্তর সত্তর সত্তর বলা আছে টু এক্স প্লাস ওয়াই y টুয়েলভ এক্স 3 হলে এক্স মাইনাস কত তো আমরা যদি এখানে মান বসাই তাহলে আসবে হচ্ছে টু বা y প্লাস ওয়াই বা তিনটুকু ছয় বারো থেকে ছয় গেলে আসবে হচ্ছে ছয় আমাদের বের করতে হবে এক্স মাইনাস ওয়াই এর মান হচ্ছে থ্রি y এর মান হচ্ছে ছয় তাহলে আসবে হচ্ছে -3 6, minus -3 হবে হচ্ছে এক্স মাইনাস এর মান এটাই এই প্রশ্নের উত্তর ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন লাইক কমেন্ট এবং শেয়ার করবেন অঙ্কে কোনো সমস্যা থাকলে আমাদের কমেন্টে জানাবেন আমরা চেষ্টা করবো কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য ধন্যবাদ